আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে আপনাদের জন্য আরও একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। জেলা প্রশাসকের কার্যালয় ব্রাহ্মণবাড়িয়া, তারা একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে ব্রাহ্মণবাড়িয়া জেলার স্থায়ী বাসিন্দা যারা আছেন শুধু মাত্র তারাই অনলাইনে আবেদন করতে পারবেন। আবেদনটি সম্পূর্ণ অনলাইনে আপনারা দেখতে পাচ্ছেন এবং আবেদনের শুরুর তারিখ 25শে মার্চ 2025 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকা এবং আবেদনের শেষ সময়সীমা 20শে এপ্রিল 2025 খ্রিস্টাব্দ বিকাল 5 ঘটিকা। প্রার্থীর বয়স সীমা 1 মার্চ 2025 খ্রিস্টাব্দ তারিখে ন্যূনতম 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে পদসংখ্যা 16টি, বেতন গ্রেড 16। এখানে শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, টাইপিং এ বাংলায় 20, ইংরেজি 20 শব্দের গতি। 2 নম্বর পদটি হচ্ছে হিসাব সহকারী, এখানে পদসংখ্যা একটি, এখানে বেতন গ্রেড 16। এখানে শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক বা সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, বাংলা টাইপিং এ 20, ইংরেজিতে 20 শব্দের গতি। সার্টিফিকেট সহকারী, এখানে পদসংখ্যা একটি, এখানে বেতন গ্রেড 16। এখানে শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, টাইপিং এ বাংলায় 20, ইংরেজিতে 20 শব্দের গতি। অফিস সহায়ক, এখানে পদসংখ্যা 5টি, এখানে বেতন গ্রেড 20, এখানে এসএসসি পাস থাকলে আবেদন করতে পারবেন। পরিচ্ছন্নতা কর্মী, এখানে বেতন গ্রেড 20, পদসংখ্যা 2টি, এখানে আপনারা অষ্টম শ্রেণী পাস থাকলে আবেদন করতে পারবেন। নিরাপত্তা প্রহরী, এখানে পদসংখ্যা 60টি, এখানে বেতন গ্রেড 20, এখানে আপনারা এসএসসি পাস থাকলে আবেদন করতে পারেন, পাশাপাশি সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। মালি, এখানে পদসংখ্যা একটি, বেতন গ্রেড 20, এখানে অষ্টম শ্রেণী পাস থাকলে আবেদন করতে পারবেন। বেয়ারার, এখানে পদসংখ্যা 2টি, এখানে বেতন গ্রেড 20, এখানে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষায় উত্তীর্ণ। বাবুর্চি, এখানে পদসংখ্যা 2টি, বেতন গ্রেড 20, এখানে অষ্টম শ্রেণী পাস, পাশাপাশি রান্নার কাজে 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। সহকারী বাবুর্চি, এখানে পদসংখ্যা একটি, এখানে অষ্টম শ্রেণী পাস, পাশাপাশি রান্নার কাজে এখানে 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তো ধন্যবাদ সবাইকে। যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে নাই, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।